হ্যাঁ, ডাবের সাথে একটা শশা হবে না 50-এ?
ভাই কি খাবেন? শশা,
ডাবের সাথে শশা ফ্রি হবে কিনা?
ডাবের সাথে শশা। আসলে আমরা লাইভে আসছি, এই মূলত আমরা আসছি হলো
এলাকার ভিতরে ইয়ে হবে নাকি?
আমি যেটা দিলাম ওটা
সিলেটের জাফলং পাহাড়ের আশেপাশে আমরা আছি। আমরা আছি হলো সিলেটের
জাফলং পাহাড় না, এটা আমাকে দেখা।
মেঘালয় পাহাড়, তাই না?
জি, ভারতের মেঘালয় পাহাড়, পাশে আমাদের সিলেটের জাফলং।
তো জি জি জি, বলেন বলেন বলেন।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। যেহেতু আমজাদ ভাই আমাকে ক্যামেরায় নিয়ে নিছে, এখন দুটি কথা না বললে নয়। আমরা এখন আছি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ে। আর জাফলংয়ের মেঘালয় পর্বতের পাদদেশে যেই শহরটি দেখছেন সেটা হচ্ছে ডাউকি শহর। এই পাশে দেখছেন ডাউকি শহর, আর এই পাশে হচ্ছে জাফলং।
এই পাশে আমাদের জাফলং।
সীমান্ত ঘেঁষে, হ্যাঁ, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি জাফলং।
এই যে খন্ড খন্ড শহর দেখা যাচ্ছে ভাই।
দেখাও
তো পাহাড়ের অনেক উঁচা উঁচুতে এই যে আপনার ইয়ে দেখা যাচ্ছে, মোবাইল টাওয়ার।
ও ওরা কোন মেলা নিতে এবার দেন একটু দেন।
কি করে কি এ কি ফ্রি দিচ্ছে ভাই? এটা কি ফ্রি দিচ্ছে?
এই ভাই ইয়ে দেন, চামচ এটা শক্ত হয়ে গেছে।
এ ভাই কি খান? ও ভাই কি খাচ্ছেন?
পানি বেশি দেখছেন।
আমার খাচ্ছি
কুচি ডাব।
কচি ডাব। এগুলো কি ভাই?
দর্শক, আমি এই মতো সর্বনিম্ন বা নিচে কত কত ফিট নিচে হবে এটা, মানে ওই নিচে যে জায়গাটা কত ফিট নিচে হবে এখান থেকে?
উপর থেকে নিচ পর্যন্ত আমাদের আমার শুনতে না, মানে উপর থেকে নিচ পর্যন্ত কত ফুট নিচে?
হ্যাঁ, কত ফিট হবে কাকা?
365টা সিঁড়ি।
365 ফিট নিচে।
যাবেন, নৌকা লাগবো?
আমাদের লোক আছে। আসলে আমি উপরে থেকে 365 ফিট নিচে যাচ্ছি। মানে রাস্তাতে দেখেও অনেক ভয় লেগেছে। 365 ফিট আমি নিচে যাচ্ছি এই মুহূর্তে।
লং লং, হ্যাঁ, জাফলং লং মানে
লং মানে একটু লম্বা ভাই। মানে কোনোভাবে যদি এখান থেকে একটু পাও সটকে যায় তাহলে আর নিস্তার নেই, বাঁশতলা। আমি একটু উপরে দেখানোর চেষ্টা করছি, দেখেন কি অবস্থা। এই রাস্তার পাশে ছোট ছোট দোকান।
যাবেন নৌকা যাবেন
নৌকা আছে আমাদের।
এই 120,
এই যে সুন্দর সুন্দর দোকান
80,
এখানে।
180 আর 30, আপনার 210 টাকা হয়েছে। আবার এখান থেকে 150 দিয়ে 10 টাকা, 210 টাকা হয়েছে। 200 টাকা দিলে 10 টাকা ছাড় দিতে পারি, বুঝছেন?
কি বললেন ভাই, কি বললেন?
নিজের টাকা খরচ করে এ জাফলং ঘুরতে আসছি, সেখানে মানুষকে দেখানোর অর্থ কি?
হ্যাঁ, তুমি হিংসুক আসলে। এই যে 365 ফিট নিচে আসলাম যে, তার তো একটা মূল্য আছে।
মূল্য আছে, আপনি দেখা।
এই যে ঘামে গেলাম। আর কত সিঁড়ি, কত?
নামতে ঘাম,
360টা সিঁড়ি আছে, তাই না?
নামতে ঘাম লয়, উঠতে ঘাম।
360টা সিঁড়ি বেয়ে মানে 365 ফিট।